আমি ফাইনালি রেডি হয়ে গেছি। সবাইকে জন্য welcome, কারণ আজকে হচ্ছে ভিয়ানের অন্নপ্রাশন। আমাকে কীরকম দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি লজে যাই, তারপরে সবাইকে তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। আমাকে কাকিমুনি সাজিয়েছে, তো অবশ্যই তোমরা জানিও। আমি ফুল লুক চেষ্টা করব তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করার গাইস। তো আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো, I think তোমাদের ভালো লাগবে। আজকে সারাদিনটা যা যা করবো, যা যা এনজয় করবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আমার ফুল লুক, আমি আয়নার মধ্যে তাও একবার তোমাদেরকে দেখি, মানে দেখানোর চেষ্টা করলাম আর কি। হ্যাঁ
দাঁড়াও, সাথে এটা ঠিক করে দিচ্ছি তোরা তো সব এদিকে দেখো।
হ্যাঁ হ্যাঁ।
আমার তো ফুল লুকটা দেখলেই, এটা হচ্ছে আমার দিদির ফুল লুক, পূজার ফুল লুক, আমার মা, পিসুমণি। এখানে আমরা গিয়ে গিয়ে যেহেতু প্রথমে ফাঁকা ছিল আর আমরা একদমই সকাল সকাল গিয়েছিলাম, মানে আমার একটু যেতে দেরি হয়েছিল কারণ সে যে এলাম এসে মানে মিতুন আর মা ছিল বলে, মানে আমার শাশুড়ি মা ছিল বলে, মানে আমার ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়েছে, স্নান করিয়ে দিয়েছে মিতুন সেদিনকে, পুরো রেডি করে দিয়েছে। কারণ আমি বলেছিলাম যে আমি সেজে গুজে কিছু করতে পারবো না, কারণ একে শাড়ি পরবো, পরে থাকবো, গয়না পরে থাকবো, আমার ছেলে তো ওই ফুল দেখলে শুধু ফুলটাকেই টানবে, তো সেই জন্য মিতুনই সেদিনকে সব কিছু করে দিয়েছিল। ও সব কিছু ছেলেকে রেডি করে সব কিছু করতে আমার, মানে আমি গিয়েছিলাম দশটার সময় করে গিয়েছিলাম, আর মারা তো আরও সকালে চলে গিয়েছিলো দিদিরা, কারণ যেহেতু দিদিদের নান্নিমুখ আছে সেই জন্য নান্নিমুখে একদম সকাল সকাল বসে গিয়েছিলো। তো আমি আর পূজা একটু পরে গিয়েছিলাম, মানে আমরা দশটার সময় করে গিয়েছিলাম, আর গিয়ে গিয়ে যেহেতু ফাঁকা ছিল আর সেই জন্য ফাঁকায় ফাঁকায় এখন আমরা সবাই ফটো তুলে নিলাম। আর আমাদের সবাইকে কীরকম দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, বিশেষ করে আমার ছেলেকে কীরকম দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই ড্রেসটা কিন্তু ওর মিমি দিয়েছে ওকে, মানে আমার দিদি দিয়েছে, মানে ভিয়ানের জন্মদিন উপ সরি ভিয়ানের অন্নপ্রাশনের উপলক্ষে। তো কীরকম হয়েছে অবশ্যই জানিও।
এই এই এইদিকে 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 এইদিকে।
বাবু ভাইকে ভাইকে
হাত সরান, হাত সরান, কই কই
একটু ভাইকে ধর, আর ঘাড়ে বিরক্ত আর কি।
ওকে ফেলে দেবে,
না না ফেলবি না, একবার বসি। দাঁড়া, আমি একবার কোলে বসিয়ে দিও।
দাঁড়া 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 দাঁড়া,
ওকে ফেলে দেবে। দাঁড়াই রাখবো, থাক।
না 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 না, কোলে নাও ভাই।
এক মিনিট এক মিনিট। এই এই
ওই সামনে বেলুন, বেলুনটা দিয়ে দাও না, বেলুন দিয়ে খেলবে।
ওরে দাঁড়া, ওই দেখ, দেখছিস না বেলুনটা দাও তো।
হ্যাঁ বেলুনটা দাও।
আমি শাড়ি
এই ভাই শুয়ে পড়েছে, নেয় না দাদা।
এবার এবার কোলে নিয়ে যাও, কোলে দিয়ে দেবো, কোলে।
হুম, খেলুক খেলুক দুজনে।
ওই যে ওইটা বল বল। এই না।
এ পন্টা ওরা আমাকে হাঁ করে দেখছে।
এই দিকে
যেও না ওইদিকে, যেও না, এইদিকে এইদিকে এইদিকে।
মা মিমি কি সেজে নিয়েছে, এটা মিমি নাকি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এটা মিমি নাকি?
এই ব্যাগগুলো
মা বলছি একটু বসার মতো রেডি করে দাও না।
আরে এই এইগুলো সাজিয়ে দিয়ে ছবিগুলো নিয়ে নিয়ে
কই কই দেখি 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 দেখি, আপনি একটু সরে যান।
বসো
দেখি
View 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 view.
দেখি এদিকে একবার, এদিকে এদিকে তাকা। কই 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 বাবু?
নাচো নাচো নাচো।
ও এইদিকে তাকাচ্ছে,
ডান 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 ডান।
ও এইদিকে তাকাচ্ছে।
বাস ওর রাগটা দেখ। কি হলো বাবাই, দাদা হাত ধরছে না? কিটু এ বাবু নাচছে না।
হাঁটো ওদিক সরে বসুন। কই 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 কই?
এই দে, এই দে, এই দে, এই দে। সো গাইজ, এটার সেকেন্ড পার্টও খুব তাড়াতাড়ি আসবে।
কারণ একটা পার্টের মধ্যে যদি সব কিছু ঢুকিয়ে দিই তোমাদেরও দেখতে ভালো লাগবে না, বোরিং লাগবে। মানে সেকেন্ড পার্টেই তো মেইন স্নান করা, তারপরে খাওয়া সব কিছু আছে, তো সেকেন্ড পার্টেই তোমরা ওটা দেখতে পাবে। তো সেই জন্য আর এই পার্টে দিলাম না, এমনিতে অনেকটা বড় হয়ে গেছে ভিডিও। আমি যেহেতু অনেকটাই কম মানে বড় ভিডিও আমি মানে বেশি ছাড়ি না, খুব জোর আমার ভিডিওগুলো দেখবে পাঁচ মিনিট ছ মিনিট এরকম থাকে। অনেকেই কমেন্ট করে বলো যে দিদি প্লিজ একটু বড় বড় ভিডিও দাও। তো ফাইনালি আজকে একটু বড় হয়েছে, হয়তো এটা আট ন মিনিটের হবে বা দশ মিনিটও হয়ে যেতে পারে। তো নেক্সট ভিডিওতে মানে আরও যা যা সব কিছু করেছি সব কিছুই তোমরা দেখতে পাবে। দেখার জন্য কিন্তু প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও গাইজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, পাশে থেকো। বাই।